ধিক্কার, ধিক্কার, বিচার, বিচার, বিচার চাই, ছাত্র বিরোধীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ছাত্র বিরোধীর বিচার চাই, চাই না, চাই না।
দেখা যাচ্ছে অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন, কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি কিছু স্পষ্ট ছিল, অনেক আগেই আমরা এগুলো বলেছি যে আমাদের কি কি দাবি আছে। তার মধ্যে স্যারের কাছে কিছু কয়েকটা প্রশ্ন ছিল আমাদের। আমাদের কলেজে যে এই ধরে দুটো সুইসাইড হয়ে গেল, এর জন্য আমাদের কারোরই মেন্টাল পরিস্থিতি কারোর ভালো নেই। তো আমরা প্রিন্সিপাল স্যারের কাছে চেয়েছিলাম যে স্যার আমাদের সাথে এই নিয়ে আলোচনা অন্তত বসুক। আমাদের মেন্টাল হেলথ হেলথ পোর্টাল খোলা আছে, কিন্তু তাতে কোনো কাজ হয় না খুব একটা। ফলে আমাদের যে প্রেশারটা রয়েছে সেই প্রেশার সম্পর্কে স্যার কখনো বুঝতে চান না। দুই নম্বর হচ্ছে আমাদের যে দাদাটা যে সুইসাইড করেছে তার কিছু আমাদের কিছু প্রশ্ন এখানে উঠে এসেছে। প্রথম প্রশ্নটা হচ্ছে তার সুইসাইড করার পর আমরা যখন স্যার অথরিটিকে জানাই তখন অথরিটি খুব ডিলে করে সেই জায়গাটায় আসতে, প্রায় এক থেকে দেড় ঘন্টা দেরি হয়। দুই নাম্বার হচ্ছে তার যে বডিটা ওখান থেকে পোস্টমর্টেম ঘরের আগে প্রায় এগারো ঘন্টা বাইরে ফেলে রাখা হয় কোনো রকম সিকিউরিটি ছাড়া। তো অবভিয়াসলি কোনো একটা মৃতদেহকে যদি অতক্ষণ ধরে বাইরে ফেলে রাখা হয় তাহলে তার ডিকম্পোজ হওয়ার চান্স থাকে। তো এইসব কিছুগুলো এতটা যে ইরেগুলারিটি, এটা কিসের জন্য, এটাও আমরা একটা জানার চেষ্টা করেছিলাম স্যারের কাছে। স্যার এসবের কোনো উত্তর দিতে চাননি। তো আমরা সকাল থেকে, মানে সকাল দশটা থেকে এখানে উপস্থিত হয়েছি। এবার স্যার আমাদের সাথে কোনো যোগাযোগ বা কথা বলতে কিছু চাননি। তিনি দুটোর সময় একটা সিসি মিটিং এর নাম করে উনি পাশের রুমে চলে যান। তারপর থেকে ওখান থেকে বেরোনোর পর আমাদের সাথে স্যার কোনো কথা বলতে চাননি। আমরা অনেক আটকেছি স্যারকে, কিন্তু স্যার শোনেননি কোনো কথা। ওখান থেকে স্যার ডাইরেক্ট বেরিয়ে গেলেন। তো এটা একটা আমাদের পয়েন্ট ছিল। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যে নিরাপত্তাটা কোথায়। আজ হসপিটালে মানে আমাদের মেডিকেল কলেজে এত কাজ হচ্ছে, আগের দিনই একটা ঘটনা আছে, ওখান থেকে একটা রড খুলে একজন মেয়ের মানে আমাদের জুনিয়রের মাথায় পড়ে। তো তার সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্সে ফোন করলে অ্যাম্বুলেন্স আসে না, আমাদের টোটো করে নিয়ে যেতে হয়। তো এই ধরনের যেসব আছে নিরাপত্তা যেগুলো, সেগুলো স্যার আমাদের কোনো দিতে পারছেন না, মানসিক মানে আশ্বাসও দিতে পারছেন না। তিন নম্বর একটা পয়েন্ট হচ্ছে যে স্যার আমাদেরকে নানা রকম ভাবে ডিফেমিং করার চেষ্টা করছে কলেজটাকে, মানে আমরাই যেন কলেজের দোষী এরকম একটা ব্যাপার। অনেক আমাদের আগে মানে সিনিয়র ব্যাচের এরকম তিন চারজন দাদা আছেন, তাদেরকে তাদের নামে মিথ্যা এলিগেশন আনা হয়েছে, তাদের নামে কেস করা হয়েছে। এমনকি আমাদের যে কলেজের যে গর্ব ছিল যে একটা পশ্চিমবঙ্গের একটা ভালো কলেজ, উন্নত কলেজ, সেই জিনিসটাও আজকে আমাদের খর্ব হয়ে গেছে। মানে প্রিন্সিপাল স্যার যে প্রেস মিটিং গুলো ডাকতেন সেখানে আমাদের নামে সবসময় উল্টো পাল্টা জিনিস এমন করে ছড়াতেন যেন আমরাই কলেজের মধ্যে কলেজটাকে ফেমটাকে নষ্ট করছি, থ্রেট কালচার আমরা শুরু করেছি, এটসেট্রা এটসেট্রা।
সেকেন্ড, তারপরে ফোর্থ পয়েন্ট হচ্ছে কি, আমাদের যে কলেজটা মোটামুটি দু হাজার আঠারো সালের ওখান থেকেই চালু হয়ে গেছে। তো সেখানে বর্তমান যুগে যে হাউস স্টুডেন্টশিপ নাম্বার রয়েছে সেটা অন্যান্য কলেজে মোটামুটি ছেষট্টি মানে সিক্সটি সিক্স পার্সেন্টের কাছাকাছি আছে, কিন্তু আমাদের কলেজের এখনো সেটা থার্টি সেভেন কি থার্টি সিক্স এরকম নাম্বার রয়েছে। তো আমাদের একটা দাবিও স্যারের কাছে এটা আছে যে এটা যাতে ইনক্রিজ করা হয়, মানে যারা ইন্টার্নশিপ করছে এরা ইন্টার্নশিপ করার পরে কি করবে নেক্সট, তাদের তো কোনো পথ খোলা থাকছে না। তো এরকম কিছু আমরা দাবি এখানে একটা রেখেছিলাম।
তা দেখা যাচ্ছে যে সকাল থেকে যে বিভিন্ন দাবিগুলোর কথা আপনি যেটা বললেন, কিন্তু তা সকাল থেকে দেখা যাচ্ছে যে প্রিন্সিপালের পদত্যাগের দাবি জানাচ্ছেন, আপনাদের বিভিন্ন স্লোগানের মাধ্যমে জানা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও মানে প্রিন্সিপালের কাছে এই দাবিগুলো, তারপর আপনারা একবার পদত্যাগ দাবি করছেন, আবার তার কাছেই দাবি জানাতে যাচ্ছেন।
কারণ স্যার আমরা দাবি জানাতে গেছি কারণ কিসের জন্য, যে আর স্যার আমাদের কোনো কথা শুনতে চাননি না, উনি নিজের মতো করে সব সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে চান। ওই যে প্রত্যেকটা জিনিস উনি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে করছেন, আমাদের সাথে কোনো আলোচনা করছেন না, আমাদের কি মতামত সেটা জানতে চাইছেন না, নিজের মতো করে যাচ্ছেন। এটা তো আমরা চাই না।
না, আপনারা প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছেন।
হ্যাঁ, আমরা প্রিন্সিপাল পদত্যাগ চাইছি।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চালাবেন?
এই যতক্ষণ পর্যন্ত স্যার আমাদের দাবিগুলো না মানছেন, যদি তিনি দাবি মেনে নেন তাহলে তো খুব ভালো, আর যদি দাবি না মানতে চান তাহলে আমরা চাই না। এরকম প্রিন্সিপাল পদত্যাগ করাটাই ভালো, যে ছাত্রদের কথা একদম ভালো না, শুধুমাত্র নিজের আত্মঅহংকার নিজের সবকিছু নিয়ে তিনি বসে রয়েছেন। এটা কি ধরনের যে ছাত্ররা সেই সকাল দশটায় অনেকে অসুস্থ হয়ে পড়েছেন এখানে, খাননি সকাল থেকে, তাদের কোনো খোঁজ খবর না নিয়ে জাস্ট নিজের নিজের মতো চলে গেলেন, শুধু সিকিউরিটি গার্ডকে বলে দিলেন যে ছাত্ররা আছে বাস ওদের মতো থাকুক। আমরা আমরা এখানে অবস্থান খুব চালিয়ে যাবো যতক্ষণ।